আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অষ্টম ম্যাচে আজ এগারোই সেপ্টেম্বর বুধবার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এ ম্যাচটির মধ্য দিয়ে চলতি সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডো শেষ করল আলবেসেলেস্তেরা। এবার কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের পর আবারও বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচেই মাঠে নামবে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি সেপ্টেম্বর মাসে আর কোনো ম্যাচ না থাকায় অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে মাঠে নামবে আলবেসেলেস্তেরা, যেখানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের নবম ম্যাচে ভেনেজুয়েলার মুখোমুখি হবে লাতিন আমেরিকান জায়ান্ট আর্জেন্টিনা। বর্তমানে উনিশশো এক পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে পনেরোশো এক পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের সাতত্রিশতম অবস্থানে রয়েছে ভেনেজুয়েলা। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে ভেনেজুয়েলা। আর্জেন্টিনা ও ভেনেজুয়েলা সর্বশেষ মুখোমুখি হয়েছিল দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচে। সেই ম্যাচটিতে আর্জেন্টিনার কাছে তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল ভেনেজুয়েলা। আর্জেন্টিনা ও ভেনেজুয়েলার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে স্তাদিও মনুমেন্টাল দি মাচুরিন স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এগারোই অক্টোবর শুক্রবার ভোর পাঁচটায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।